এই যে আপনারা দেখছেন আমাদের গ্রাম অঞ্চলের কি সুন্দর ধানক্ষেত। এই সময়টা কিন্তু এক সময় যখন আমরা ছোট ছিলাম, এই ধান ক্ষেতের মানে পারে পারে অনেক শিং মাছ পাওয়া যেত ছোট ছোট, বুঝছেন? এখন তো আর সেই সময়টা নাই, মাছ ধরার সময়টা আর কি। এখন যার যার ভবিষ্যৎ নিয়ে সে সে চিন্তিত আছে। যে আপনারা দেখছেন এক লোক কি সুন্দর মানে ধনসা কেটেছে, এগুলো লোহা ধনসা, এগুলা কি সুন্দর করে প্যাকিং করতেছে, বুঝছেন? বাসায় নিয়ে যাবে, তারপরে রান্না করবে এগুলো দিয়ে। আর দেখছেন এটা হলো আমাদের গ্রাম, বুঝছেন? আমাদের গ্রামের পশ্চিম পাশে পানি শুকিয়ে গেছে ওই জায়গাটা আর কি। গ্রাম থেকে বাজারের পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে। এটা হলো সেই আমাদের গ্রামের পাকাওয়ালা সড়ক। এই যে একটা আম গাছ, এটা আমি লাগাইছি। এই যে এটা হলো দুইটা আম গাছ, এটা আমি লাগাইছি। এটা হলো তিন নাম্বার আম গাছ, এটা আমি লাগাইছিলাম। এগুলো তো আমি সব লাগাইছি, বুঝছেন? এই যে এগুলো, এগুলো, তবে এই যে একটা এইখানে একটা আছে, এগুলো সব আমি লাগাইছি।